প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। ভিউয়ার্স, আজ আমরা রাশিয়ার কিছু জব আপডেট নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা যারা আমাদের এখনও আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন সব জব আপডেটগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজ আমরা রাশিয়ার গার্মেন্টসের কিছু সুইং অপারেটরের জবের নিয়ে কথা বলবো। এটা বাংলাদেশের যারা গার্মেন্টসে কাজ করেন, সুইং অপারেটরের কাজ করেন, তাদের জন্য একটা সুখবর যে রাশিয়া বিভিন্ন গার্মেন্টসে সর্বমোট একশো জন কর্মী নিয়োগ দেওয়া হবে। তো এটা শুরুতেই বলে নেই যে রাশিয়া এমন একটি দেশ যার সাথে পৃথিবীর অন্যান্য দেশের বর্ডার কানেকশন রয়েছে। আপনারা চাইলে সেখান থেকে অন্যান্য দেশে গিয়ে আপনাদের নিজের কর্মসংস্থানের উন্নয়ন ঘটাতে পারেন। তো ভিউয়ার্স, এখানে যারা রাশিয়াতে গিয়ে রাশিয়াতে গার্মেন্টস সুইং অপারেটরে গিয়ে নিজেদের ভাগ্য উন্নয়ন করতে চান, তাদের ন্যূনতম কিছু বেসিক শর্ত রয়েছে, যেগুলোর মধ্যে রয়েছে প্রার্থীকে অবশ্যই পুরুষ হতে হবে এবং বয়স সীমা হতে হবে মিনিমাম আঠারো থেকে পাঁচচল্লিশের মধ্যে এবং তাকে অভিজ্ঞ হতে হবে। সুইং অপারেটরের কাজে অভিজ্ঞতা মিনিমাম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনার অভিজ্ঞতা সনদ হিসেবে আপনি আপনার গার্মেন্টসের বেতনের কার্ড দিতে পারেন, অথবা আইডি কার্ড দিতে পারেন, অথবা আপনার গার্মেন্টসে কাজ করছেন সেই একটা ভিডিও আমাদের কাছে দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনার অবশ্যই বেসিক ইংরেজি জানা থাকতে হবে, এ হলো আপনার যোগ্যতা। এখানে এখন আমি বলবো যে রাশিয়াতে সুইং অপারেটর কাজ করার জন্য আপনার কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখানে আপনার ডিউটি হবে আট ঘন্টা এবং সেখানে ওভারটাইমের সুব্যবস্থা রয়েছে। ওভারটাইমটি অবশ্যই রাশিয়ার শ্রম আইন অনুযায়ী নির্ধারণ করা হবে। থাকা খাওয়া কোম্পানির এবং ভিসা দুই বছরের ভিসা কোম্পানি করে দেবে। তো ভিউয়ার্স, যারা রাশিয়া গিয়ে সুইং অপারেটরের কাজ করে নিজের ভাগ্য উন্নয়ন করতে চান, তারা অবশ্যই তো যারা যারা রাশিয়া গিয়ে গার্মেন্টস গার্মেন্টসের সুইং অপারেটরের কাজ করতে ইচ্ছুক, তারা অবশ্যই তাদের জাতীয় পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র না থাকলে ইয়া জন্ম নিবন্ধনের ইংরেজি কপি, পাসপোর্ট, পাসপোর্ট অবশ্যই পাসপোর্টের মেয়াদ এক বছরের থাকতে হবে। তার সাথে মেডিকেল ক্লিয়ারেন্স, পুলিশ ক্লিয়ারেন্স এবং ছবি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ইনশাআল্লাহ তিন মাসের মধ্যে আপনার ফ্লাইট করে দেব। তো ভিউয়ার্স, যারা এদিক সেদিক ঘোরাফেরা করে নিজের জীবনে মূল্যবান সময়টিকে নষ্ট করছেন, তারা অবশ্যই অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন এবং নিজের পরিবারের এবং দেশের উন্নয়নে অংশগ্রহণ করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জব আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।